নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন তাল। তো আজকে তালের পিঠে করব, তার জন্য আমি একটা বড় তাল নিয়ে নিয়েছি। প্রথমে তালগুলোকে আমি ছুলে নেব, তার জন্য আমি একটু চাকুর সাহায্যে সেটি তালগুলোকে ছাড়ানোর চেষ্টা করছি। আর এখানে একটু হেল্প করে দিচ্ছেন আমার শাশুড়িমা। তো আমি এখানে তাড়াতাড়ি তালগুলোকে তিনি বার পাল্প বার করে দিচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ছাঁকনি দিয়ে এটা ছেঁকে একদম পাল্প এখানে আমাদের রেডি হয়ে যাচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি, নারকেল সম পরিমাণে নিয়েছি। চিনি নারকেলটাকে প্রথম গুলিয়ে নিচ্ছি তালের সাথে, তারপর আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আজকে তালের পিঠা করব, তার জন্য এখানে তালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর পাল্পটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক পনেরো মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর আমি কী করছি, আমি সর্ষের তেল, সাদা তেল গরম করে সেই পাল্পগুলো থেকে একটু একটু করে তালের বড়ার আকৃতি করে আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের শেপ মতো ভেজে নিতে পারবেন, একটু বড় ছোটো যে পরিমাণে। আমি এখানে একটু ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি, তালের বড়া যেভাবে হয় ঠিক সেইভাবে। আর আপনারা এই জায়গাতে ময়দা আর সুজিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চালের গুঁড়া দিয়ে করছি। চালের গুঁড়া দিয়ে করলে কী হয়, খুব ক্রাঞ্চি হয়, খুব টেস্ট ক্রাঞ্চি মানে খুব মুচমুচে টাইপের থাকে এবং দু তিন দিন পর্যন্ত মুচমুচে থাকে। তার জন্য তো সবসময় ময়দা দিয়ে করা হয়, কিন্তু আজকে চালের গুঁড়ো দিয়ে করছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এটাও খেতে খুব দারুণ হয়। তো আজকে আমি দু রকমের পিঠা করবো, এটা একটা করে নিয়েছি। তারপর আমি অন্য একটা পিঠা আমার শাশুড়িমা এখানে করছেন, এটা নতুন একটা পিঠা একদম। আমরা যারা তালের বড়া খেতে পারি না বেশি তেলের জন্য, তার জন্য অয়েল ফ্রি এটা, একদম তেল ছাড়া কলা পাতার মধ্যে শুকনো শুকনো পিঠা শুকনো খোলাতে ভাজা হবে। তার জন্য পাতাটাকে প্রথম মুছে নেওয়া আছে। আর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাই গোল গোল করে এখানে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ইজি। আর তারপর কড়াতে দিয়ে দেওয়া হচ্ছে, এই যে এইভাবে করে কড়াইটা গরম করে এইভাবে দিয়ে দেওয়া হবে। চার পাঁচটা একসঙ্গে করেই করে নেওয়া যাবে। আর পাঁচ সাত মিনিট রেখে তারপর আবার সেটাকে উল্টিয়ে দেওয়া হবে। খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এখানে নামিয়ে নেওয়া হচ্ছে। আর খুবই একদম সফট হয়েছে, একদম দারুণ দেখতে, সফট আর একদম একদম কি বলবো কেকের মতো হয়েছে পিঠাগুলি, জাস্ট অসাধারণ। ভাবতে পারিনি এত সুন্দর পিঠা হয়ে যাবে, আর এত দারুণ লাগছে দেখতে, আর খেতেও অপূর্ব হয়েছে। যারা একদম তেল অ্যাভয়েড করতে চান বা তেল খেতে পারেন না, খেলে পরে অসুবিধা হয়, এই পিঠাটাকে অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।